বলছি, সন্দেশখালীর ঘটনায় বাম নেতা নিরাপদ সর্দারকে গ্রেফতার করলো পুলিশ, কতটা বিস্মিত হচ্ছেন?
দেখুন, সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক, আমাদের রাজ্য কমিটির সদস্য, সবাই জানেন, নেতা কমরেড নিরাপদ সর্দারকে পুলিশ গ্রেপ্তার করেছে। শিবু হাজরার মিথ্যা এফআইআরকে ব্যবহার করে অছিলায় গ্রেপ্তার করেছে। পুলিশ ভয় পেয়েছে, এটা তার প্রমাণ। জনরোষ যাদের বিরুদ্ধে নানান রকম অভিযোগে যারা অভিযুক্ত, মধ্যযুগীয় বর্বরতা যারা করেছে, লুঠের রাজত্ব চালিয়েছে, সবাই জানেন। শাহজাহান, শিবু হাজরারা প্রত্যেক দিন গ্রামের মানুষের কথা সবাই শুনছেন। অভিযুক্ত শিবু হাজরা, শাহজাহানরা তারা পুলিশের ঘেরাটোপে নিশ্চিন্তে পালিয়ে বেড়াচ্ছে, আর শিবু হাজরার অভিযোগে গ্রেপ্তার হচ্ছে নিরাপদ সর্দাররা। ভাবা যায়? গোটা রাজ্য জুড়ে আমরা বিক্ষোভের কর্মসূচি ইতিমধ্যে নিয়েছি সন্দেশখালী মানুষের পাশে দাঁড়াবার মনোভাব থেকে। আইনজীবীরা তারা গেছেন ওদের পাশে দাঁড়াবার জন্য। মীনাক্ষী সহ ছাত্র যুব মহিলারা আজকে গেছেন সন্দেশখালীতে। ভয় পেয়ে গেছে শাসক দল, ভয় পেয়ে গেছে, জনরোষে ভয় পাচ্ছে এবং সেই কারণে এখন কয়েক হাজার পুলিশ দিয়ে ঘিরে রাখা হয়েছে সন্দেশখালীর দ্বীপ এলাকা। 144 ধারা জারি করে রাষ্ট্রীয় সন্ত্রাস কার্যত চালু করা হয়েছে। এতে কখনো থেমে যাবে না। ওরা যদি ভেবে থাকে যে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করলে আন্দোলন থেমে যাবে, মানুষের জনরোষ বোঝার চেষ্টা করুক। যদি চেষ্টা না করে, করবে না। তৃণমূলের পক্ষে করা সম্ভব নয় লুটেরার পার্টি। তৃণমূলের শেষের শুরু এই দিন কিন্তু অপেক্ষায় থাকুক তৃণমূল। এটা কখনো মানুষ মেনে নেবে না। ওখানকার লড়াই বরঞ্চ বাড়বেই, জনরোষের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবেই। গোটা রাজ্যের মানুষ, মহিলা, আদিবাসী, তফসিলি, এই সব শুনতে পাচ্ছেন এবং তার সঙ্গে লুঠের রাজত্ব করেছে। মানুষের পাশে রাজ্যের মানুষ আছেন। নিরাপদ সর্দাররা গ্রেপ্তার হলেও লড়াই চলবে এবং লড়াই থামবে না।
বলছে প্রায় 50 লক্ষের বেশি টাকা সম্পত্তি নষ্ট করেছেন এবং ইন্ধন দিয়েছেন পুরো এই জনবিস্ফোরণের এই নিরাপদ সর্দার, মানে পুরো সন্দেশখালী ঘটনা দায়ী করেছেন ওনাকে।
দেখুন, সন্দেশখালীর ঘটনায় দায়ী শাহজাহান নয়, দায়ী শিবু হাজরা নয়, দায়ী তৃণমূলের নেতারা নয়, দায়ী যারা টাকার ভাগ নিয়েছে কালীঘাট অথবা নবান্ন, তারা কেউ না। দায়ী অপদার্থ পুলিশ, যারা মহিলাদের কথা শোনেনি, এফআইআর নেয়নি, অভিযোগ লিপিবদ্ধ করেনি, কোনো অ্যাকশন নেয়নি, তারা কেউ দায়ী না। দায়ী কে?
7 তারিখে শিবু হাজরা অভিযুক্ত, তিনি এফআইআর করলেন, 1 নম্বর আসামির নাম নিরাপদ সর্দার। নিরাপদরা এই আন্দোলনের পাশে তো থাকবেই, কোনো সন্দেহ সে ব্যাপারে নেই। কিন্তু আমি প্রসঙ্গত জানিয়ে রাখি, 7 তারিখ যেদিন এফআইআরটা হচ্ছে, ঘটনার অভিযোগ করে শিবু হাজরা অভিযোগ করছেন, সেদিন সিপিআইএম এর রাজ্য কমিটি মিটিং, যে কোনো ফুটেজ দেখলেই বুঝবেন নিরাপদ সর্দাররা সেদিন কলকাতায় সিপিআইএম এর মিটিংয়ে। পরের দিন বীরভূমে আদিবাসী মানুষ মারা গেছেন, তার পাশে দাঁড়াবার জন্য। বরং নিরাপদ দুঃখ করেছে যে আমি 7 তারিখ 8 তারিখ থাকতে পারলাম না, আর 7 তারিখে নিরাপদ দায়ী, অতএব পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। একেবারে চটি চাটা পুলিশ বলতে যা বোঝায়, দালাল পুলিশ বলতে যা বোঝায়, একেবারে শাসকের কথায় উঠছে, বসছে আর নাচছে। তবে মানুষ যদি বুঝে গেছে তৃণমূল দুষ্কৃতীদের তাড়া করেছে, পুলিশ তাড়া খাবে, অপেক্ষায় থাকুক।
সন্দেশখালী থানা এবং ন্যাজাট থানা, এই দুটো থানায় যেসব পুলিশ অফিসাররা চাকরি করে, এর আগে আমরা দেখেছি এরা হচ্ছে একেবারে অজ্ঞ, মূর্খ, উর্দি পড়ার অযোগ্য পুলিশ অফিসারগুলো ওইখানে আছে। আগে আমরা দেখেছিলাম শেখ শাহজাহানের কমপ্লেনের ভিত্তিতে বিভিন্ন জনকে তারা নোটিশ পাঠাতেন। মহামান্য বিচারপতি জয় সেনগুপ্ত আদালতে দাঁড় করিয়ে করিয়ে পুলিশকে এই আইনের ধারা পড়িয়েছেন। প্রশ্ন হচ্ছে যে এই পুলিশ কি নিজের থেকে অজ্ঞ হয়ে গেলেন না এদেরকে অজ্ঞ করে দেওয়া হলো? উত্তরটা হচ্ছে 2 নম্বরটাতে লুকিয়ে আছে, অর্থাৎ এদেরকে অজ্ঞ করে দেওয়া হয়েছে, এদেরকে কাজ করতে দেওয়া হয়নি, এদেরকে সম্পূর্ণভাবে তৃণমূলের দলদাস, আমি কথাটা শুধু ব্যবহার করব না, শাহজাহান এবং তার ওই যে শিবু, উত্তম, এইসব যে সমস্ত রয়েছে, এদের চাকর বাকরের পর্যায়ে নামিয়ে আনা হয়েছে। ফলত সন্দেশখালিতে যা হয়েছে, এক্ষেত্রে নিরাপদ সর্দারের নাম এফআইআর এ প্রথম দিয়ে ওদের এফআইআর করতে হবে, কারণ নিরাপদ সর্দার শুধুমাত্র এই ঘটনার ক্ষেত্রে ওখানে প্রতিবাদ আন্দোলনকে ক্ষেত মজুর আন্দোলনের নেতা হিসেবে নেতৃত্ব দিচ্ছেন তাই নয়, উনি শাহজাহানকে যে এই সময় দেখা গেছিল, যে সময়টায় শাহজাহান ফেরার, এই সময়টায় কিন্তু উনি সেই সাক্ষী যিনি শাহজাহানকে দেখেছিলেন। আপনাদের মনে থাকবে টিভিতে উনি বলেছিলেন শাহজাহানকে দেখা গেছে, অর্থাৎ নিরাপদ সর্দার কিন্তু শাহজাহানের এই যে পালিয়ে যাওয়া, এত বড় দুর্নীতির ঘটনা এবং ইডি দেশের একটি প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সিকে তাকে তার চোখে ধুলো দিয়ে চলে যাওয়া, এই ঘটনায় নিরাপদ সর্দার কিন্তু একজন সাক্ষী যিনি এই ঘটনাটি দেখেছেন যে শাহজাহান ওখানে ছিল। ফলে তাকে কিন্তু এই বৃহত্তর তদন্তের ক্ষেত্রে তিনি একজন সাক্ষী হতে পারেন। আসলে নিরাপদ সর্দারকে ওরা ভয় পাচ্ছেন, গ্রেপ্তার করতে করেছেন। তার কারণ হচ্ছে যে তারা চান যে শাহজাহান বা ইত্যাদির সম্পর্কে যে তথ্য উনি জানেন সেই তথ্য যাতে জনসমক্ষে না আসতে পারে। মমতা ভয় পাচ্ছে, আর সন্দেশখালী থেকে শুরু করে সারা পশ্চিমবঙ্গের সব বেতাজ বাদশারা আছে, ওদের এবার রাস্তায় লুটোতে হবে। তৃণমূল দেখলে জনগণ ঝ্যাঁটা নিয়ে তাড়া করুন, এটাই হচ্ছে আমাদের দাবি। ওদের এই সমাজে কোনো স্থান নেই। আইদার তুমি এই সামাজিক জীব, নইলে তুমি তৃণমূলের বাইরে কিছু নয়। তৃণমূলকে কোনো অর্থে বরদাস্ত করা হবে না।
মানে আইনের দ্বারা কি নিরাপদ সর্দারকে আটকে রাখা সম্ভব? পুলিশ কি এটা পারবেন কোনোভাবে আপনার মনে হয়, বা আপনারা কতটা লড়বেন নিরাপদ সর্দারকে ছাড়ানোর জন্য?
সেটা তো পরে দেখা যাবে। পুলিশের ক্ষমতা থাকলেই সেই ক্ষমতার প্রয়োগ করতে হয় এরকম বিষয় তো নয়। যদি ক্ষমতার প্রয়োগ করার কোনো সদিচ্ছা থাকতো তাহলে ওই যে শিবু নাকি কাকে ধরতে পারেনি নাকি যার কমপ্লেনের ভিত্তিতে হয়েছে, তা তাকেও তো ধরে আনতে পারতো। বললাম তো, বাংলার পুলিশ হচ্ছে মমতার বাড়ির চাকর বাকর। ওখানে মমতা যা বলবে তাই হবে, আর মমতার ভাইপো আছে সে যা বলবে তাই হবে। এদের সেবা দাসত্ব করছে। ফলে এদের নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নেই। আমরা আশাও করি না যে বাংলার পুলিশ মমতার রাজত্বে কোনো নিরপেক্ষভাবে তদন্ত করবেন। তাই আমি যেটা দাবি করব, যদি নিরাপদ সর্দারের স্বাস্থ্যগত বা তার উপরে কোনো আক্রমণ বা কোনো ধরনের অত্যাচার কিছু হয়, তাহলে মনে রাখতে হবে এই মুহূর্তে রাজ্যের পুলিশ মমতার কথাই চাইছে যে সমস্ত তদন্তগুলো যেগুলো ইডি সিবিআই করছে, তদন্তের সাক্ষীগুলো যাতে নষ্ট হয়।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
যার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হচ্ছে সেই শিবপ্রসাদ হাজরা, সে পলাতক। তিনি এফআইআর করেছিলেন তৃণমূলের এই নেতা 111 জনের বিরুদ্ধে সেই অভিযোগের ভিত্তিতে একটি এফআইআর করা হয়। তার প্রথম যে নাম, সেই নাম হচ্ছে সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক এবং রাজ্য কমিটির সদস্য নিরাপদ সর্দার। প্রশ্ন হচ্ছে দু তিনটে। এক নম্বর কথা, শিবপ্রসাদ বলছেন তৃণমূলের নেতা যে 57 লক্ষ টাকা সম্পত্তি নাকি ধ্বংস হয়ে গেছে। ওর কাছে 57 লক্ষ টাকা সম্পত্তি এলো কোথা থেকে? দ্বিতীয় কথা, যেদিনকে সন্দেশখালীতে এই ঘটনা ঘটছে, নিরাপদ সর্দার সেদিনকে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির যে মিটিং আলিমুদ্দিন স্ট্রিট, সেখানে তিনি সেই মিটিংয়ে ছিলেন। ফলত সবটাই সিপিআইএম এর ভয়, লাল ঝান্ডার ভয় দেখছেন মমতা ব্যানার্জি। তাই জন্য বেছে বেছে নিরাপদ সর্দারদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। কিন্তু আমরা গর্বিত, আমরা গর্বিত সন্দেশখালীর এই ঘটনায় গ্রেপ্তার করে মমতা ব্যানার্জি কার্যত বুঝিয়ে দিলেন যে এ রাজ্যের বুকে তৃণমূলের বিপদ বিজেপি নয়, এ রাজ্যের বুকে তৃণমূলের বিপদ বিরোধী দলনেতা শুভেন্দু নয়, এ রাজ্যের বুকে তৃণমূলের বিপদ এবং বিজেপির বিপদ দুটোই লাল ঝান্ডা, সিপিআইএম, নিরাপদ সর্দার।
সন্দেশখালীতে যে ঘটনা ঘটছে লাস্ট 3 দিন ধরে, বলা হচ্ছে নিরাপদ সর্দারের ইন্ধনে পুরো বিষয়টা হচ্ছে, কোথাও গিয়ে তৃণমূল দাবি করছে একাংশের।
হুম হুম হুম
তো ফলে আলটিমেটলি নিরাপদ সর্দারের জন্যই নাকি সন্দেশখালীর এই জনজাগরণ।
তাই যদি হয়ে থাকে তাহলে তো শূন্যের বিশাল দাম। যে দল শূন্য হয়ে গেল, যে দলের বিধায়ক নেই, সাংসদ নেই, কিচ্ছু নেই, সেই দলের এক নেতার কথায় এত বড় জনবিস্ফোরণ। তৃণমূল সমঝে যাক এবার, সিপিআইএম কে সমঝে চলুক।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
গোটা ঘটনাটায় পুলিশের কি ভূমিকা? কালকে নিরাপদ সর্দার নিজেও ফেসবুকে একটা ভিডিও পোস্ট করে বলছেন মিথ্যা মামলা। পুলিশের ভূমিকাটা কতটা সদর্থক?
সদর্থক বলে কিছু বিষয় নেই। এ রাজ্যের পুলিশ কিছু কিছু সময় নিষ্ক্রিয়, এ রাজ্যের পুলিশ কিছু কিছু সময় অতি সক্রিয়। এ রাজ্যের পুলিশ এতদিন ধরে শাহজাহানকে খুঁজে পায় না, শিবুকে খুঁজে পায় না, যে এফআইআর করেছে তাকে খুঁজে পায় না, কিন্তু এ রাজ্যের পুলিশ নিরাপদ সর্দারদেরকে, আনিস খানদেরকে খুব সহজেই টার্গেট করতে পারে।
সন্দেশখালী একাধিক মহিলা বলছেন সুন্দরী মেয়েদের বাড়িতে ডেকে নিয়ে যাওয়া হতো, মানে রীতিমতো ভয়ঙ্কর একটা পরিবেশ পরিস্থিতি সন্দেশখালীতে।
রাজ্যের লজ্জা, এ রাজ্যের লজ্জা। মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে, সেই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রীর আমলে এই ঘটনা রাজ্যের লজ্জা।